মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি যতন করে হৃদয় মাঝে যতন করে হৃদয় মাঝে একা একা নিবিলি দিন বুলবুলি তোমর বে ফুল তুলি ও মদিনার বুলবুলি তোমার নামে ফুলতুলি সেই ফুলেরি বাপুরি বুলো চোরে পরে না উগুদ করা শুভাস

ওম দিনার বুল তোমার নামে ফুল ফুলি ও মদিনার তোমার নামে মে ফুলি যতন হৃদয় মাঝে যতন করে হৃদয় মাঝে দিন বুলবুলি তোমার নামে ফুল তুলি ও মদিনার বুলবুলি তোমার নামে